নমস্কার, R. Travellers এ আপনাদের সকলকে স্বাগত। একজন বিখ্যাত ডাক্তারবাবু, যিনি একদা এই cmc ভেলোরেই চিকিৎসা করতেন, কিন্তু দীর্ঘ বেশ কয়েক বছর যাবৎ উনি আর এখন cmc ভেলোরে নেই। উনি এখন ভারতবর্ষেরই আরেক প্রান্তে, অর্থাৎ একদম দক্ষিণ ভারতের শেষ প্রান্ত কেরালায় ওনার নিজের মাতৃভূমি, সেখানেই আছেন এবং সেখানকার একটি মেডিকেল কলেজে আপাতত এখন যুক্ত আছেন এই অধ্যাপক ডাক্তারবাবু, বিশাল বড় মাপের ডাক্তার, যারা এক সময়, যারা অনেকদিন পুরনো আগের থেকে এই cmc ভেলোরে যাতায়াত করেন তারা বিষয়টা জানেন এবং তারা অনেকেই হয়তো এনাকে চেনেনও। আমার নিজের এক দাদা, তার স্ত্রী আমাদের বৌদি, সেই বৌদির যে কি পরিস্থিতি ছিল সেইটা আমরা নিজের চোখে চাক্ষুষ করেছি। তার জন্য প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা দিয়েই আপনাদের সামনে আজকে এই ব্লগটা তুলে ধরতে চাইছি, যেহেতু আমরা নিজের চোখে জিনিসটা চাক্ষুষ করতে পেরেছিলাম বলে। আমাদের ওই বৌদি তিনি ঘরের মধ্যেও হাঁটতে পারতেন না। দাদা ভালো সরকারি চাকরি করতেন, বর্তমানে রিটায়ার্ড। সেই বৌদি ঘরের মধ্যে হাঁটাচলা করতে পারতেন না। বৌদির দুই মেয়ে, এক মেয়ের বিয়ে হয়ে গেছে, এক মেয়ে পড়াশোনা করে, হায়ার এডুকেশন করছে। আজকের দিনে দাঁড়িয়ে সেই বৌদি দাদার সাথে, রিটায়ার্ড দাদার সাথে সারা দুনিয়া ঘুরে বেড়াচ্ছেন, রক ক্লাইম্বিং পর্যন্ত করছেন। দাদার এতটাই বিশ্বাস এবং বৌদির এতটাই বিশ্বাস, আজকের দিন পর্যন্ত ওই ডাক্তারবাবুর সাথে কিন্তু ওই দাদা বৌদিদের কানেক্টিভিটিটা আছে, যোগাযোগটা আছে। ডাক্তারবাবুর কাছে যখন ওনারা যান cmc ভেলোরে, তখন এতটা ওদের অভিজ্ঞতা ছিল না চিকিৎসা সম্বন্ধে। তখন এই ডাক্তারবাবুকে বললেন, ডাক্তারবাবু, এই যে সারা দুনিয়া ঘুরে নানান রকম ডাক্তারবাবুদের কাছে চিকিৎসা করিয়ে টরিয়ে সব জায়গায় এখন হতোদ্যম হয়ে আপনার কাছে এসেছি, তাই লাস্ট কি হবে জানি না। তখন ডাক্তারবাবু ওদেরকে টাইম দিয়েছিল ওই মাস দুয়েকের মতন, একটুখানি সময় দিন আমাকে, আমি আপনার স্ত্রীকে দৌড়নোর ব্যবস্থা করতে অ্যাথলিট বানিয়ে দিতে পারবো না, তবে হাঁটা চলার একটা জায়গায় আমি দাঁড় করিয়ে দিতে পারবো। বিশ্বাস করবেন না, ওই বৌদিকে যখন ডাক্তারবাবু প্রেসক্রাইব করে, ওনার ওষুধ খাওয়ার পর থেকে 7 থেকে 10 দিনের মধ্যে বৌদি ঘরে উঠে দাঁড়ায়। 15 দিন বাদে বৌদি রাস্তায় বেরিয়ে পড়ে হাঁটতে। কল্পনা করতে পারেন, আজকের দিনে দাঁড়িয়ে ওই বৌদি দাদার সাথে সারা দুনিয়া রিটায়ার পার্সেন্ট দাদা কি করবে, এক মেয়ের বিয়ে হয়ে গেছে, আরেক মেয়ে হায়ার এডুকেশন নিয়ে পড়াশোনা করছে, সময় কাটে না, বছরে নানান টাইম ঘুরতে বেরিয়ে যায়। এখনও কিন্তু সেই ডাক্তারবাবুর সাথে ওদের যোগাযোগ আছে।
এইবার কোনো রকম রাগঢাক না করে বা পরিষ্কার বলে দিচ্ছি, সেই ডাক্তারবাবু বিশিষ্ট এই যে জয়েন্ট পেন, তার জন্য সবচাইতে উপযুক্ত চিকিৎসক, রিউমাটোলজিস্ট, অধ্যাপক rheumatologist doctor Ashwin M Nair. বর্তমানে উনি cmc তে নেই এবং cmc র চারপাশে কোনো জায়গাতেও নেই। উনি এখন আছেন কেরালায়। কেরালা কোথায়? কেরালায় Travancore medical college and hospital. তাহলে এইবার যদি আপনারা আমাকে প্রশ্ন করেন, দাদা তাহলে এখানে কাছে যাবো কি করে? হ্যাঁ, অবশ্যই যেতে পারবেন। কলকাতা বা ভারতবর্ষের যে কোনো জায়গার থেকে আপনাদের মাথায় রাখতে হবে, আপনারা কোল্লাম জাংশন বলে একটা স্টেশন আছে, সেইটাকে টার্গেট রাখবেন। আমাদের পশ্চিমবাংলার থেকে অনেকগুলো ট্রেন আছে, তার মধ্যে যেমন শালিমার ত্রিবাঙ্কুর সুপারফাস্ট এক্সপ্রেস, যা চলে মোটামুটি সোম মঙ্গল বুধ, এই রবি সোম মঙ্গল বুধ, এই 4 দিন চলে। এইটা চলে হচ্ছে আপনার সাঁতরাগাছি শালিমার থেকে আপ টু একদম কোল্লাম, ওইদিকে আপনার কন্যাকুমারী পর্যন্ত। আরেকটা যেমন ট্রেন আছে গুরুদেব এক্সপ্রেস, এইটাও শালিমার থেকে সাঁতরাগাছি থেকে কোল্লাম যায়। আরও একটা ট্রেন আছে আরণ্য এক্সপ্রেস আছে, যেটা ডানকুনি থেকে আপনারা পাবেন, যেটা আসে শিলচর থেকে আপনার ত্রিবাঙ্কুর পর্যন্ত যায়। আবার বিবেক এক্সপ্রেস আছে, সেটাও শিলচর থেকে ওইখানে আপনার ত্রিবাঙ্কুর অবধি যায়, যেটা ডানকুনি দিয়ে আপনারা উঠতে পারবেন। আর মাঝখানে যে সমস্ত স্টেশন বর্ধমান, আসানসোল এই সমস্ত থেকে উঠতে পারবেন। এইরকম আপনারা কলকাতার থেকে মোটামুটি সপ্তাহে 4-5 দিন ট্রেন পরপর পাবেন। এই ট্রেনে করে এইখান থেকে উঠে একবারে চোখ কান বুজে 40 থেকে 42 ঘন্টার জার্নি, সোজা কোল্লাম জংশন, সেখানে গিয়ে নামবেন, নেবে কোনো কথা নয়, আপনারা অটো পাবেন। ওই কোল্লাম জংশন স্টেশন থেকে 1 থেকে 1.5 কিলোমিটারের মধ্যে এই Travancore medical college and hospital, ঠিক আছে। এইটা একটা এই cmc র মতনই প্রাইভেট মেডিকেল কলেজ। এইখানেও প্রচুর ডাক্তার এবং প্রচুর ডিপার্টমেন্ট, প্রচুর ছাত্রছাত্রীরা এখান থেকে পড়াশোনা করে বেরোয়। এইখান থেকেও বড় বড় বিদ্বান সব ডাক্তারবাবুরা বেরোচ্ছেন। সেইখানে এখন এই ডাক্তারবাবু উনি প্রফেসরি করছেন। একসময় যিনি cmc তে প্রফেসরি করতেন রিউমাটোলজি ডিপার্টমেন্টের। তাই সেখানে গিয়ে সোজা একদম কোনো কথা নয়, রিসেপশনে চলে যাবেন। রিসেপশনে গিয়ে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। 500 টাকা, 500 রুপিস ডাক্তারবাবুর ফিস। এইটা কিন্তু ডাক্তারবাবুরা নেয় না, ওই কাউন্টারে নিয়ে নেবে। আর এই 500 টাকার ভ্যালিডিটি হচ্ছে 13 দিন। তারপরে আপনারা এইবার কোথায় যেতে হবে, কিভাবে ডাক্তারবাবুর কাছে যাবেন, সব ওনারাই বলে দেবেন।
খুব ভদ্রলোক, নিপাট একটা ভদ্র মানুষ। আমার সাথে ব্যক্তিগতভাবে কথাও হয় এবং হয়েওছে। আমার কাছে ওনার ব্যক্তিগত ফোন নাম্বারও আছে, কিন্তু ডাক্তারবাবু আমাকে পার্সোনালি রিকোয়েস্ট করেছেন যে এই ফোন নাম্বারটা আমি আপনাকে দিলাম, এটা কিন্তু আপনি সবাইকে দেবেন না। কারণ কেন, ডাক্তারবাবু আমায় বলেছেন যে যখন আপনি আসেন আপনার অসুবিধা হতে পারে, আর উনি তো খুব বিজি মানুষ, নানান কলেজ টলেজে নানান রকম মেডিকেল কলেজে স্টুডেন্টদের ভিজিটিং প্রফেসরই, উনি সেখানে লেকচার দিতে যান, বিভিন্ন রকম কনফারেন্স কনভেনশনে ওনাকে যেতে হয়। তাই সেখানে আমি কখন থাকি বা কখন আউট অফ স্টেশন সেটা আপনি আমাকে জেনে তারপর এখানে আসবেন, তাহলে আপনার সুবিধা হয়। তাই সেই নাম্বারটা আপনারা ক্ষমা করবেন, আমি আপনাদের দিতে পারবো না। তবে আমি আপনাদের এই ট্রাভাঙ্কোর মেডিকেল কলেজের যে নাম্বারগুলো, যে এমার্জেন্সির, সেই নাম্বারগুলো কিন্তু আমি আপনাদের কাছে দিয়ে দেবো। আপনারা স্ক্রিনে পরপর দেখবেন যাবে, আপনারা দেখে নেবেন, আর আমি মুখেও বলে দেবো। আপনারা একটা কাজ করবেন, এই যে বিজি ডাক্তারবাবুর শিডিউল, ইনি থাকেন কি না থাকেন তাহলে সেটা জানবেন কি করে? তাই যে কোনো সময় আপনারা যদি কখনো টিকিট কাটেন বা অ্যাপয়েন্টমেন্ট করেন, তখন কিন্তু তার আগে আমি যে ফোন নাম্বারগুলো দেব সেই ফোনে ওই হাসপাতালের সাথে কথা বলে নেবেন। ওইখানে 24 আওয়ার্স ওরা ফোন রিসিভ করে, ওইখানে আপনারা কথা বলে নিয়ে একদম পার্টিকুলারলি এই যে ভগবান নামক যে ডাক্তারটা, এই যে ভগবানের রূপ, এই যে বিশাল বড় মাপের এই যে রিউমাটোলজিস্ট ডাক্তারবাবু, যিনি শয্যাশায়ী রোগীকেও দাঁড় করিয়ে দিতে পারেন, সেই ডাক্তারবাবু যে ডাক্তার অশ্বিন এম নায়ার, উনি আদৌ তখন আপনি যখন যাচ্ছেন তখন অ্যাভেলেবেল কিনা সেটা ফোনে জেনে নেবেন, তবেই কিন্তু আপনি টিকিট কেটে ওখানে যাবেন। কারণ এমনি এমনি এটা কিন্তু একটুখানি না যে আমাদের এই লেকটাউন থেকে শ্যামবাজার বা শ্যামবাজার থেকে ধর্মতলা গেলাম, তা নয়, বিশাল ডিস্টেন্স। তাই আমি সেই নাম্বারগুলো আপনাদের বলে দিচ্ছি। তার আগে আমি একদম ডিটেলসে পরপর বলে দিচ্ছি। এই হাসপাতালটার নাম হচ্ছে Travancore medical college and hospital. এর অ্যাড্রেস হচ্ছে national highway bypass road, Umayanamallar post office, Kollam 691589, অর্থাৎ কোল্লাম 691589। তাহলে অ্যাড্রেসটা কি হলো? Travancore medical college and hospital, national highway bypass road, Umayanamallar post office. ঠিক আছে, এই গেল এক। এবার এখানকার ফোন নাম্বারগুলো নিয়ে নিন। ফোন নাম্বারগুলো যেমন +91, আমাদের ইন্ডিয়ান কোড +91, তারপরে হচ্ছে 4742721999। যারা আমাদের ইন্ডিয়ার ভেতর থেকেই কত ফোন করবেন তারা 4742721999। যারা বিদেশ থেকে করবেন তাদের এই যে 4742721999, তার আগে কিন্তু ওই 91টা +91টা লাগিয়ে দিতে হবে। আবার আরেকটা ফোন নাম্বার নিয়ে নিন, আবার +91 474 2729 393।
আবার আরেকটা ফোন নাম্বার নিয়ে নিন, +91 474 2726 161। এই গেল ফোন নাম্বার। এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। এই নাম্বারে যদি আপনারা কন্ট্যাক্ট করে নেন তাহলে আপনাদের খুব ভালো হবে। আর যদি বাই মেল আপনারা কন্ট্যাক্ট করতে চান তার জন্য মেল অ্যাড্রেসটা বলে দিচ্ছি। মেল অ্যাড্রেসটা হচ্ছে travancoremedicalcollege@gmail.com। সমস্ত লেটারগুলো স্মল লেটারে হবে। যেমন আমি বানানটাও বলে দিচ্ছি, TRAVANCOREMEDICALCOLLEGE, মাঝখানে কিন্তু কোনো স্পেস নেই বা কোনো ডট নেই, @gmail.com। অনেক ডাক্তারবাবুর কাছে গেছেন, তাদের চিকিৎসা নিয়েছেন, কিন্তু সেই অর্থে সেরকম ফল পাননি। গ্যারেন্টি দিচ্ছি, এই ডাক্তারবাবুর কাছে যান, যদি সুস্থ না হন তখন আমায় বলবেন। যদি কিছু করার থাকে ইনি আপনাদেরকে স্পষ্টই বলে দেবেন, আর যদি সব কিছু হাতের বাইরে চলে যায় সেটাও আপনাদেরকে বলে দেবেন। আমি পর্যন্ত ডাক্তারবাবুকে বলেছিলাম, ডাক্তারবাবু আমার একটা অ্যাপয়েন্টমেন্টের আপনি যদি ব্যবস্থা করে দেন। বলে, দাদা আমি আপনাকে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি অ্যাপয়েন্টমেন্টের, ওপিডি অ্যাপয়েন্টমেন্টের জন্য একটা আলাদা ফোন নাম্বার, সেই ফোন নাম্বারে আপনি ওপিডির জন্য অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে নেবেন, আমার কথা বলবেন যে আপনি আমাকে দেখাতে চাইছেন, সেইটা বলে অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে নেবেন, কিন্তু আমি করে দিতে পারবো না, এইটা আমাদের নর্মসের মধ্যে নেই। এই হচ্ছে this is South India. তবে ডাক্তারবাবু আমাকে যেহেতু আমি যাব বলে ঠিক করেছি, এইবার আমি আপনাদের সামনে সত্যি কথাটা বলি। আপনারা জানেন সব কিছু আমার ব্লগে একটা এক্সপেক্টার থাকে। আমিও আমার নিজের ওয়াইফ, আমার মিসেসকে নিয়ে ভেরি রিসেন্ট আমি ত্রাভাঙ্কোর যাচ্ছি। ওরও হাঁটুর ব্যথা এবং কোমরের ব্যথা নিয়ে খুব ভোগে টোগে। দীর্ঘদিন এখানে হোমিওপ্যাথি ডাক্তার ফাক্তার দেখানো হয়েছে, কিন্তু পার্মানেন্ট কোনো সলিউশন কিছু হয়নি। যাই হোক, তাই আমি একদম ঠিক করে নিয়েছি, এই বেশ কিছুদিনের মধ্যেই আমি যাব, ডাক্তারবাবুর সাথে কথা বলবো। ডাক্তারবাবুর সাথে আমার বাই ফোনে অলরেডি কথা হয়েও গেছে। ডাক্তারবাবু বলেছেন আপনি টিকিট কাটার আগে একবার আপনার আমার কাছ থেকে ফোনে কথা বলে নেবেন যে আমি অ্যাভেলেবেল কিনা, আর তারপরে যখন টিকিটটা পেয়ে যাবেন সেইটাও আমাকে একবার জানিয়ে দেবেন যে টিকিটটা পেয়ে আপনি কবে কল্যামে নামছেন, তাহলে সেইভাবে আমার ডেটটা আছে কিনা, এবং তাহলে আমি সেটা নোট ডাউন করে নেব। ঠিক আপনারাও এই কাজটাই করবেন। তবে আপনাদেরকে তো আমি ডাক্তারবাবু ফোন নাম্বারটা দিতে পারবো না, আপনারা এইভাবেই এই হাসপাতাল কর্তৃপক্ষের থেকে কথাটা জেনে নিয়ে তৎকালে টিকিট কেটে নেবেন, কেটে নিয়ে চলে যাবেন। আর একটা বিষয়, যদি বাই চান্স কেউ ওনাদের সেখানে চলেও যান, তাহলে উনি না থাকলেও অন্য কোনো ওনার জুনিয়র কেউ দেখে দিতে পারবে। তবে একটা কথা বলছি, যদি সত্যি সত্যি ডাক্তার অশ্বিন এম নায়ার এই ডাক্তারবাবুর কাছে পড়তে পারেন, গ্যারেন্টি। নমস্কার, আর বেশি কথা বলবো না। যা যা ইম্পর্টেন্ট বিষয়গুলো এইখানে স্ক্রিনে আপনারা দেখতে পেয়ে যাবেন, স্ক্রিনে উঠবে।